সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, Tax BD School থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আয়কর অফিস থেকে যে নোটিশ আসছে সেসব নোটিশের কিছু বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন তারা যদি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করে আমার চ্যানেলের সাথে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করব। কারণ এই চ্যানেলে আমরা যে বিষয়গুলো আলোচনা করি তা হলো ট্যাক্স, ভ্যাট এবং ট্যাক্স ভ্যাট কিভাবে দেওয়া যায়, ট্যাক্স ভ্যাটের যাবতীয় প্রবলেম এবং আমাদের ট্যাক্স এবং ভ্যাটের যেসব পরীক্ষা বা ট্যাক্স এবং ভ্যাটে আপনার প্রফেশনালি কিভাবে ডেভেলপ করা যায়, এসব বিষয় নিয়ে কি আমাদের এই চ্যানেলে আলোচনা। সম্মানিত সুধী, সে আলোচনার ধারাবাহিকতায় আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব, আমাকে আপনাদের অনেকেই ফোন দিচ্ছেন বা আমার সাথে যোগাযোগ করছেন যে বিষয়টি নিয়ে, সেটি হলো আয়কর অফিস থেকে যে সকল নোটিশ আসছে সে সকল নোটিশের বিষয় এবং এই নোটিশের জবাব কিভাবে দিবেন এবং কেনই বা এই নোটিশ আসছেন, এসব বিষয় নিয়ে আমার প্রায় কি অনেকের সাথেই আলোচনা হয়, কথা হয়। তো আমি এই নোটিশগুলো দেখে যে বিষয়টি বুঝতে পারছি বা যে বিষয়টি আমার কাছে প্রতীয়মান হচ্ছে যে আসলে প্রবলেমটি কোথায়, কেন এই মানে কেন আপনি tax রিটার্ন দেওয়ার পরও আপনাকে নোটিশ দিচ্ছে, কেন আপনি রিটার্ন দিয়েছেন তারপরও আপনার ঠিকানায় নোটিশ যাচ্ছে, বা আপনার সম্পর্কে 212 ধারায় আবার নতুন করে ফাইল রিওপেন হচ্ছে, কর ফাঁকির মামলা আসছে, এসব বিষয়গুলো নিয়ে আমি বিষয়টি নিয়ে চিন্তা করলাম এবং চিন্তা করে যে বিষয়গুলো আমি দেখলাম আজকে আমি সে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করি। ফার্স্ট, আমরা কেন রিটার্ন দেওয়ার পরেও আমাদেরকে কেন 212 ধারায় আমাদের ফাইল কেন রিওপেন করা হবে, বা আমাদেরকে কেন কর ফাঁকির মামলা দেওয়ার কথা বলছেন, আমরা কর ফাঁকি দিয়েছি, এসব বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। আসলে কি আমাদেরকে যাদেরকে এই চিঠিগুলো দেওয়া হচ্ছে আয়কর অফিস থেকে, তাদের অনেকেই এই বিষয় নিয়ে আসলেই মানে বিষয়টি নিয়ে তারা সচেতন ছিলেন না। এমনকি এই যে এই চিঠি আসবে বা এই চিঠির উত্তর দিতে হবে, যার কারণে চিঠি পাওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রেই করদাতারা খুব ভেঙে পড়ছেন, কিভাবে উত্তর দিবেন এবং এসব মামলা এসব বিষয়গুলো নিয়ে সবাই খুবই কি একটু ভীতি মনোভাব আসছেন। আমি আপনাদের সাথে কথা বলে যে বিষয়টি বুঝতে পারছি আর কি। তো সেই ভীতি যাতে না থাকে, আসলে সমস্যাটি কোথায় হয়েছে আমি সেটা নিয়েই আজকের আলোচনা বা সেটা নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই শুধু আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন আমাদের ভুলটি কোথায় হয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যারা অনলাইনে জিরো রিটার্ন দিয়েছি তারা যেই ভুল করেছি সেই ভুলগুলা কি আমি সেটা একটু আপনাদেরকে বলছি। আমরা জিরো রিটার্ন দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা মনোভাব ছিল যে জিরো রিটার্ন মানে কি সবই জিরো হবে, আমার ইনকাম নাই, আমার কিছু নাই, সব কিছু জিরো জিরো দিয়ে কি নিজের ইচ্ছা মতো আমরা কি একটা রিটার্ন সাবমিট করে দিয়েছি। কারণ গতবার যে অনলাইনে রিটার্ন দাখিল হয়েছে সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার হয়নি, শুধুমাত্র রিটার্ন দাখিল করাটা জরুরি ছিল বা রিটার্ন দাখিল করা সম্ভব হয়েছে। তো যার কারণে আমাদের মধ্যে মনে হয়েছে যে আমরা সব কিছু জিরো জিরো দিয়ে কি আমরা একটা রিটার্ন সাবমিট করে দিয়েছি। এখন সেই রিটার্নকে ধরে আমাদেরকে কি এই চিঠিগুলা বা আয়কর কর্তৃপক্ষ বা আয়কর অফিস থেকে আমাদের এই নোটিশ আসছেন এবং আমাদের ফাইল রিওপেন করা হচ্ছে, আমাদেরকে কি কর ফাঁকির মামলার বিষয় বলা হচ্ছে। আমরা কর ফাঁকির মামলা খাচ্ছি কিন্তু আমরা জানি না যে আমরা কিভাবে কর ফাঁকি দিয়েছি। এটি হলো যে সবচেয়ে মজার বিষয়। তো এই ক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা যারা অনলাইনে রিটার্ন দিব তাদের জন্য একরকম পরামর্শ, আর যারা অলরেডি চিঠি পেয়েছেন তারা কি করবেন এখন সেটা আগে আমি বলছি, তারপরে করণীয়টা কি সেটা বলছি। শুধু আপনারা যারা কর ফাঁকির এই মামলার নোটিশ পেয়েছেন বা 212 ধারায় আপনাদের ফাইল রিওপেন করার কথা বলা হয়েছে বা এই সংক্রান্ত যে চিঠি এসেছে আপনাদের, সেক্ষেত্রে আপনাদের করণীয় হলো যে আপনারা যদি বিশেষ করে অনলাইনে যারা রিটার্ন দিয়েছেন, এই অনলাইনে রিটার্নের ক্ষেত্রে আপনারা কি করেছেন, আপনারা আপনাদের যে ডিপোজিট রয়েছে, মানে ব্যাংকে আপনাদের অনেকেরই কি সঞ্চয়পত্র ছিল বা আপনাদের ডিপিএস রয়েছে বা আপনাদের কি নিজস্ব নিজের নামে গাড়ি রয়েছে, কিন্তু এই বিষয়গুলো কি আপনাদের দেখানো হয় না। আপনারা এখন জিনিসগুলো বুঝতে পারছেন হয়তো, কারণ আপনার যে সঞ্চয়পত্র রয়েছে সেটা এখন অনলাইনে এই সঞ্চয়পত্র আয়কর কর্তৃপক্ষ দেখতে পাচ্ছেন যে আপনার নামে একটি সঞ্চয়পত্র রয়েছে, আপনার একটি গাড়ি রয়েছে। আপনি বিআরটিতে যখন গাড়ির লাইসেন্স, বিআরটিতে যখন গাড়ির রেজিস্ট্রেশন করেছেন তখন কিন্তু আপনার সকল ইনফরমেশন ওখানে চলে গেছে, কিন্তু আপনার রিটার্ন ঠিকই দিয়েছেন, আপনার গাড়িটি ওখানে দেখানো হয়নি, আপনার সঞ্চয়পত্রটি দেখানো হয়নি। এখন বিআরটি থেকে আপনার সকল ইনফরমেশন যখন আয়কর কর্তৃপক্ষ দেখলো, দেখছে যে আপনার নামে কি একটি গাড়ি রয়েছে, আপনার নামে 20 লাখ টাকার বা 10 লাখ টাকার বা 5 লাখ টাকার সঞ্চয়পত্র রয়েছে। তো সেক্ষেত্রে আয়কর কর্তৃপক্ষ চিন্তা করছেন যে আপনার যেহেতু গাড়ি রয়েছে, আপনি আপনার আয় দিয়ে কি গাড়ি ক্রয় করেছেন, তাহলে একটা গাড়ির দাম যদি ধরেন একটা মোটরসাইকেল, আপনি যদি একটা মোটরসাইকেল 5 লাখ টাকা দিয়ে বা 3 লাখ টাকা দিয়ে কিনে থাকেন, তাহলে এই মোটরসাইকেলটি কেনার যে ইনকাম করেই তো আপনি কিনেছেন, তাহলে এই যে 5 লাখ টাকা আপনার উপর সর্বোচ্চ ট্যাক্স স্ল্যাব ধরে আপনাকে বলে দিচ্ছে যে আপনি এই টাকার কর ফাঁকি দিয়েছেন, আপনার নামে কি কর ফাঁকির একটা মামলা হবে বা এই কর ফাঁকির ইস্যুতে আপনাকে কর দিতে হবে। আপনার মনে করেন যে 10 লাখ টাকার সঞ্চয়পত্র রয়েছে, আপনার জমানো টাকা বা যে কোনোভাবে কি আপনার একটা উৎস দিয়ে কি আপনি সেটা করেছেন, কিন্তু আপনার ফাইলে না দেখানোর কারণে আয়কর কর্তৃপক্ষ মনে করছেন যে আপনার এই টাকা কিভাবে, আপনার নিশ্চয়ই আয়ের টাকা দিয়ে কি আপনার এই সঞ্চয়পত্র হয়েছে। তাহলে সহজ জিনিসটাকে আমরা কি কঠিন করে ফেলেছি। এখন আপনি যখন নোটিশ পাবেন তখন স্পেসিফিকলি আপনি আগে দেখেন যে নোটিশের সাথে আপনার ঘটনার সত্যতা রয়েছে কিনা। যদি আপনার নোটিশের সাথে আপনার ঘটনার সত্যতা থাকে, তাহলে আপনার যে ডেট দেওয়া থাকবে, হিয়ারিংয়ের যে ডেট, সেই ডেটে আপনি আপনার একজন আইনগত প্রতিনিধিকে নিয়ে আপনি কি আয়কর অফিসে হিয়ারিংয়ে যোগ দিবেন বা হিয়ারিং উপস্থিত থাকবেন। হিয়ারিং উপস্থিত থেকে ধরুন যদি আপনার সঞ্চয়পত্র থেকে থাকে, তাহলে আপনার সঞ্চয়পত্র কবে থেকে রয়েছে, এই সঞ্চয়পত্র আপনারা যেমন জানেন, এটা সবাই জানার কথা, যেহেতু যদি কারো সঞ্চয়পত্র থাকে তাহলে এই সঞ্চয়পত্র জমা দেওয়ার ক্ষেত্রে জমা থাকার পরিপ্রেক্ষিতে আপনি কি একটা ইন্টারেস্ট পেয়েছেন, সেই ইন্টারেস্টের উপর কি ট্যাক্স কাটা হয়েছে, এই সকল জিনিসপত্রগুলো কি ডকুমেন্ট আর কি, জিনিসপত্র বলতে আমি যা বোঝাচ্ছি সেই সকল ডকুমেন্ট আপনি কালেক্ট করবেন, করে এসব ডকুমেন্ট নিয়ে আপনি কি ট্যাক্স অফিসে যাবেন বা আপনার আইনগত যে প্রতিনিধি থাকবে, বৈধ প্রতিনিধিকে নিয়ে আপনি ট্যাক্স অফিসে গিয়ে কর কমিশনার সাহেবকে আপনি বিষয়টি ক্লিয়ার করবেন এবং তাকে সব বিষয়টি বুঝিয়ে আপনার যে ট্যাক্স দেওয়া আছে সেই বিষয়টি তার কাছে স্পষ্ট করবেন এবং তাকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি যে কাজটি করেছেন ভুল করে করেছেন, আপনি বিষয়টি সম্পর্কে অবগত না, কারণ অবগত থাকলে আপনি অবশ্যই আপনি বিষয়টি ফাইলে দেখাতেন। যেহেতু আপনি দেখান না, আপনি বিষয়টি অবগত না, সেই পরিপ্রেক্ষিতে এখন আপনি জেনেছেন আপনার এই অলরেডি এই সঞ্চয়পত্রের উপর আপনার ট্যাক্স দেওয়া আছে, এই ট্যাক্সের বিষয়গুলো কি উপকর কমিশনারকে অবগত করবেন এবং পরবর্তীতে এই ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে আপনি যে সচেতন হবেন সে বিষয়টাই কি উপকর কমিশনার সাহেবকে যদি আপনি বোঝানোর সক্ষম হন, তাহলে হয়তো উপকর কমিশনার সাহেব বিষয়টি বুঝে আপনাকে পরবর্তীতে একটি সুযোগ দেওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে ফার্স্ট কাজটি হলো কি, যেই দিন হিয়ারিং থাকবে অবশ্যই সেই দিনে যাবেন, সেই দিনে আপনার সকল ডকুমেন্ট নিয়ে উপস্থিত হয়ে উপকর কমিশনারকে আপনার মূল জিনিসটি বোঝানোর চেষ্টা করবেন এবং এতে যদি উপকর কমিশনার সাহেব বুঝতে পারেন তাহলে আপনার বিষয়টি সমাধান হবে, আর যদি না হয় তাহলে আবার পুনরায় তার একটা হিয়ারিং ডেট নিয়ে আর কোন কোন জায়গায় আপনার যদি আরও সঞ্চয়পত্রের বিগত বছরের ইয়ে থাকে, সেসব বিষয় বা যদি কোনো জরিমানা করে থাকে তাহলে সেই জরিমানা দিয়ে আপনি পরবর্তীতে রিটার্ন দাখিল করার ক্ষেত্রে এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই কি মাথায় নিয়ে আপনি আপনার রিটার্ন দাখিল করবেন। তাহলে শুধু জিরো রিটার্ন দেবেন, কিন্তু জিরো রিটার্ন দেওয়ার ক্ষেত্রে যেই জিনিসটিকে গুরুত্ব সহকারে দেখতে হবে সেটি হলো শুধু জিরো রিটার্ন দেওয়াই মুখ্য বিষয় না, আমাদের যদি কোনো জমা, কোনো ব্যাংক ডিপোজিট থাকে বা সঞ্চয়পত্র থাকে বা আপনার নামে যদি কোনো গাড়ি থাকে তাহলে গাড়ি দেখানো থেকে শুরু করে সবগুলা বিষয় কি আপনার ফাইলে নিয়ে আসতে হবে। আমরা এই ভুল আর কি কখনো করব না। আমরা একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে প্রয়োজনে পরামর্শ নিয়ে আমরা আমাদের রিটার্ন দাখিল করব। এবং সবচেয়ে বড় কথা, আপনি আপনার রিটার্নে আপনার যেই সম্পদ থাকবে সম্পদের বিবরণ দেখানোর অবশ্যই চেষ্টা করবেন। আর আরেকটি কথা, জিরো রিটার্ন দুই রকম হয়ে থাকে। সেটা হলো কি, যারা এবছর প্রথম জিরো রিটার্ন দিবেন তাদের জন্য জিরো রিটার্নের নমুনা একরকম হবে, আর যারা পূর্ব থেকে দিয়ে আসছেন হয়তো আপনার কোনো কারণে এবছর ইনকাম নেই, তাহলে আপনি জিরো রিটার্ন দিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার যে খরচ দেখিয়ে আপনার যে জমা টাকা ফাইলে থাকবে সেই জমা টাকা থেকে আপনার খরচ দেখিয়ে কি সেভাবে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। শুধু এটা আসলে ভিডিওর মাধ্যমে বা এভাবে বলে এটাকে বোঝানো অনেকটা কষ্টকর। আমি আপনাদেরকে মূল বিষয়গুলো বোঝানোর চেষ্টা করলাম, আর বাকি বিষয়গুলো আপনারা আমার Tax BD স্কুলের সাথে থাকবেন। আমরা প্র্যাকটিক্যালি কিভাবে জিরো রিটার্ন রেডি করা হবে, কিভাবে জিরো রিটার্নের অ্যাসেট দেখানো হবে, কিভাবে আপনার এই কর ফাঁকির মামলা বা 212 ধারায় ফাইল রিউন্মোচন থেকে আপনি কিভাবে নিজেকে সেভ করবেন, সেভাবে আমরা কি রিটার্নগুলো কিভাবে রেডি করা হবে আমরা সেই ক্লাস করার ব্যবস্থা করছি। আপনারা Tax BD স্কুলের সাথে থাকবেন। আমরা হাতে কলমে কি এসব বিষয়গুলোকে প্রশিক্ষণ দেওয়াবো এবং কি এগুলো নিয়ে আলোচনা করব। আপনারা এসব বিষয়গুলো দেখে শুনে তারপর নিজেরাই নিজেদের রিটার্ন সাবমিট করতে পারবেন। এবং আপনাদের রিটার্ন এটা একটা দীর্ঘ মানে লং টাইমের বিষয়, এটাকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই বিষয়ে কি আপনাদেরকে মানে আপনার রিটার্নের ব্যাপারে আপনাকেই চিন্তা করতে হবে এবং যার জন্য আপনারা মানে বুঝে শুনে রিটার্ন সাবমিট করবেন। এটি হলো আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর মোটেই আপনার এসব নোটিশে মানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এটাকে কিভাবে সুন্দর করে হ্যান্ডেল করা যায়, এটাকে কিভাবে আপনার যে ডকুমেন্ট যা রয়েছে সেই ডকুমেন্টগুলো কালেক্ট করে আপনারা কি বিষয়টাকে সমাধান করবেন। তো এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। সম্মানিত সুধী, আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের পরবর্তী ভিডিও দেখার এবং শুনে ভিডিও অনুসারে বা Tax BD স্কুলের সাথে আপনাদের থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।